আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে দশ থেকে পনেরোটি এমসিকিউ এবং শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা বেশি। তোমরা এই দশ থেকে পনেরোটা এমসিকিউ বা শর্ট কোশ্চেন বললেই চলে, তোমরা এগুলো একটু নোট করে নিও বা ভিডিওটা একটু পজ করে স্ক্রিনশট দিয়ে ভালো করে প্র্যাকটিস করে, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা অনেকগুলো বেশি। সো বন্ধুরা, তুমি যদি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো, ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবো কেমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা। তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত এরকম নিত্য নতুন হেল্পফুল ভিডিও সবকিছুই, পরীক্ষার আপডেট সবকিছু কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড হও। তো প্রথম প্রশ্ন হচ্ছে, প্রতাপ শোভার মর্যাদা বুঝতো কেন? কেন বুঝতো প্রতাপ শোভার মর্যাদা? এখানে কিন্তু উত্তর সহ দেওয়া আছে, এগুলো তোমার ক নাম্বার প্রশ্ন আসতে পারে, আবার এমসিকিউ আসতে পারে, এগুলো কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেওয়া নাও অথবা খাতায় তোমরা লিখে রাখো। ছিপ ফেলে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলে প্রতাপ শোভার মর্যাদা বুঝত। প্রতাপের প্রধান শখ কি? প্রতাপের প্রধান শখ হচ্ছে মাছ ধরা, ছিপ ফেলে মাছ ধরা। এগুলো কিন্তু অবশ্যই তোমরা মেন বইয়ের গল্পতে পড়েছ, এগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। শোভা কার কাছে মুক্তির আনন্দ পায়? শোভা বিপুল নির্বাক প্রকৃতির কাছে মুক্তির আনন্দ পায়। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর আমরা যদি নিচে আরো যাই তাহলে শোভা বিপুল নির্বাক প্রাকৃতির কাছে মুক্তির আনন্দ পায়। আচ্ছা, শোভা জলকুমারী হলে কি করত? শোভা যদি জলকুমারী হতো তাহলে শোভা কি করতো? এই প্রশ্নগুলো কিন্তু তোমার ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তবে প্রশ্ন একটাই, এমনও আছে উত্তর দেওয়া থাকবে, তোমাকে প্রশ্ন করতে হবে। অবশ্যই উত্তর এবং প্রশ্ন দুটাই খেয়াল রাখতে হবে। শোভা জলকুমারী হলে কি করতো? শোভা জলকুমারী হলে আস্তে আস্তে জল থেকে উঠে সাপের মাথায় মণি ঘাটে রেখে যেত। আচ্ছা, শোভা গল্পের একমাত্র কে শোভার মর্যাদা বুঝত? উত্তর হচ্ছে শোভা গল্প একমাত্র শোভার মর্যাদা বুঝত প্রতাপ। এমন প্রশ্ন, এখানে একটা বিষয় দেখো, এখানে এমন একটা প্রশ্ন আসতে পারে, প্রতাপ শোভা গল্পে একমাত্র প্রতাপ কার মর্যাদা বুঝত? এখানে তোমার উত্তর হবে শোভা। এখানে দেওয়া আছে শোভা গল্পের একমাত্র শোভার মর্যাদা কে বুঝতো, এখানে আছে প্রতাপ। শোভা গল্পে কাকে অকর্মণ্য বলা হয়েছে? শোভা গল্পে প্রতাপকে অকর্মণ্য বলা হয়েছে।
তারপর হচ্ছে কি, হ্যাঁ, শোভার মা শোভার প্রতি বিরক্ত ছিলেন কেন, বা শোভার মা শোভাকে তার গর্ভের কলঙ্ক মনে করতেন কেন, এরকম করে প্রশ্নগুলো আসবে কিন্তু, যা বিগত সালগুলোতে এসেছে তোমাদেরও কিন্তু এভাবে আসবে। আহ উত্তর হচ্ছে জন্ম থেকে শোভা কথা বলতে পারতো না বলে শোভার মা তাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করত এবং তার প্রতি বিরক্ত ছিল সবসময়। সো এই প্রশ্নগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে একইটাই থাক, আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের আরো দশটা এমসিকিউ বা তোমাদের শর্ট কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করবো। সো বন্ধুরা, তোমাদের ভিডিও শেষে একটা কথা কথা বলে রাখতে চাই, তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ আছো এবং দাখিল দুই হাজার ছাব্বিশ আছো, তোমাদের জন্য কিন্তু বেসিক স্কুল থেকে একটা সাজেশন রেডি করা হয়েছে, শিওর প্লাস সাজেশন, মাত্র দুইশো দশ টাকা। সেখানে তোমরা যদি যুক্ত হও তাহলে বিগত বছরের এমসিকিউ এবং বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন গুলো অ্যানালাইজ করে দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার মতো প্রশ্নগুলো পেয়ে যাবা, সকল রাইটিং পার্টের শর্টকাট টেকনিক পেয়ে যাবা, দৈনিক পড়ার রুটিন পেয়ে যাবা, এ প্লাস পাওয়ার জন্য কিভাবে লিখতে হয় বা কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায় সবকিছু কিন্তু আমাদের শিওর প্লাস সাজেশন গ্রুপে পেয়ে যাবা। ইতিমধ্যে কিন্তু তোমাদের অনেক শিক্ষার্থী আমাদের সাথে কানেক্টেড হয়ে তাদের এ প্লাস জার্নিটা শুরু করে দিয়েছে। সো তোমরা যারা এখনো যুক্ত হও নাই, ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে দুইশো দশ টাকা সেন্ড মানি করে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, বলো যে ভাইয়া আমি আপনাকে টাকা পাঠিয়েছি, তাৎক্ষণিক আপনাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। সো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।